আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম চুয়াডাঙ্গার সবচেয়ে অথেন্টিক মার্কেট প্লেস বিগ বাজারে। বিগ বাজার এই মার্কেট প্লেসটি চুয়াডাঙ্গা শহরের একদম প্রাণকেন্দ্রে অবস্থিত, কলেজ রোডের একদম পাশে অবস্থিত। এই বিগ বাজারে আপনারা প্রায় সবকিছু পেয়ে যাবেন এক ছাদের নিচে। তিনতলা বিশিষ্ট এই বিল্ডিংটিতে আপনারা নিচতলায় পেয়ে যাবেন গ্রোসারিজ আইটেম, অর্থাৎ বাড়িঘরের সাধারণ যে জিনিসপত্র বা বাজারঘাট থেকে শুরু করে মাছ মাংস সহ সবজি সহ সব ধরনের আইটেমই আপনারা নিচে পেয়ে যাবেন। দোতলায় পেয়ে যাবেন বিভিন্ন পোশাক আশাক, ছেলেমেয়েদের জ্যাকেট থেকে শুরু করে সব ধরনের পোশাক আশাক আপনারা দোতলায় পেয়ে যাবেন। এবং তিনতলা আমরা যেখানে এসেছি এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের, দেখুন, তৈজসপত্র থেকে শুরু করে বাসন কোসন থেকে শুরু করে বিভিন্ন ধরনের বাচ্চাদের পুতুল, খেলনা, বিভিন্ন ধরনের শোপিস, দেখেন ফ্লাওয়ার, কত ধরনের জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। দেখুন কি সুন্দর সুন্দর বক্স এখানে আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ সব আইটেমগুলো আপনারা একসাথে একই ছাদের নিচে পেয়ে যাবেন এই বিগ বাজারে। এখানে দাম হয়তোবা তুলনামূলক একটু বেশিও হতে পারে, আপনার কাছে মনে হতে পারে, কিন্তু যে প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন সেগুলো একদম অথেন্টিক এবং নাম্বার ওয়ান, বলতে গেলে নাম্বার ওয়ান। দেখুন কি অসাধারণ আইটেম। এই গ্লাসের এই যে শোপিসগুলো দেখতে পাচ্ছেন, কি সুন্দর লাগছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নন স্টিক্স বিভিন্ন ধরনের আইটেম। তাছাড়া আপনারা এই যে এই মগগুলো দেখতে পাচ্ছেন, খুবই অথেন্টিক এবং চমকপ্রদ, দামও নাগালের মধ্যেই। এছাড়া দেখুন কি নন স্টিক একদম প্যান দেখতে পাচ্ছেন। এছাড়া ছোটোখাটো যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন, ডল দেখতে পাচ্ছেন, কি সুন্দর প্রোডাক্টগুলো আপনারা এখানে একই ছাদের নিচে দেখতে পাবেন। এবং সবচেয়ে ভালো ব্যাপারটা হলো এখানে প্রোডাক্টগুলো আপনি অর্ডার করে করে বের করতে হবে না, এখানে সবগুলোই দেওয়া আছে। আপনি শুধুমাত্র আপনার ইচ্ছা মতো দেখবেন এবং যেটা পছন্দ হয় তার সাথেই তার উপরেই প্রোডাক্টের উপরে দাম লেখা আছে, যেটা পছন্দ হয় সেটা আপনার ঝুড়িতে রাখবেন। দেখুন এই বাবুটা কতগুলো পুতুল নিয়েছে একসাথে। খুবই পুতুল প্রিয় একটা গার্ল, ইয়াং লেডি, ছোট ছোট বাবু কতগুলো পুতুল নিয়েছে, সে আরো চায়, আরো চায়। কি সুন্দর মিষ্টি একটা হাসি দিয়ে যাচ্ছে। দেখুন কতগুলো পুতুল আছে এখানে, অসাধারণ সব কালার এবং ডিজাইনের এই পুতুলগুলো আপনারা খুবই কম দামেই কিনতে পারবেন। 200 থেকে 250 থেকে 300 এই ধরনের দামে আপনারা কিনতে পারবেন। অসংখ্য পুতুল নিয়েছে এই বাবুটি, সব একসাথে এগুলো সবগুলো পড়ে গেল। সব অসাধারণ সব পুতুলগুলো আপনারা পেয়ে যাবেন বিগ বাজারের এই তিনতলায়। এছাড়াও আপনারা বিভিন্ন ধরনের বোতল পেয়ে যাবেন এখানে, হট অ্যান্ড কুল। এই বোতলগুলো আপনার হিট অ্যাবজর্ব করবে না, অর্থাৎ বাহিরের হিট ভেতরে।